প্রকাশিত হয়ে গেছে 2025 সালের SSC রেজাল্ট। এই বছর তোমরা যারা পরীক্ষাতে সফলভাবে উত্তীর্ণ হয়েছ তোমাদের সবাইকে জানাই অভিনন্দন। তোমাদের মাঝে অনেকেই আছে যারা আশা অনুরূপ রেজাল্ট পাওনি অথবা কোনো সাবজেক্ট ফেল আসছে। এখন তোমাদের মাঝে কনফিডেন্স আছে যে এই সাবজেক্টগুলোতে তোমাদের আরও ভালো রেজাল্ট আসার কথা অথবা ফেল আসার কথা না। তাহলে তোমরা চাইলে আগামীকাল থেকে অর্থাৎ 11 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত পুনর্নিরীক্ষার জন্য আবেদন করার সুযোগ পাবা, অর্থাৎ board challenge করতে পারবা। এখন board challenge করবা কিভাবে? board challenge করার জন্য তোমার হাতে থাকা সেলফোন দিয়ে teletalk সিমের মাধ্যমে SMS এর মাধ্যমে board challenge করতে পারবা।
board challenge করার জন্য তোমার যেই কাজটি করতে হবে, চলে যাবা মেসেজে। মেসেজ অপশনে যাওয়ার পরে এখানে দেখবা স্টার্ট চ্যাট, এখানে যাবা। এখানে যাওয়ার পরে এই টুতে লিখবা 16222, তারপর সেন্ড টু। এখন এই টেক্সট মেসেজ এই বক্সে তুমি লিখবা RHC space তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর। যেমন আমি ঢাকা বোর্ডের থেকে আবেদন করব, এই জন্য ঢাকার প্রথম তিন অক্ষর দিব, তারপর স্পেস রোল নাম্বার দিব, তারপর স্পেস সাবজেক্ট কোড দিব। তার মানে তুমি যে সাবজেক্টের জন্য আবেদন করবা ওই সাবজেক্ট দিয়ে দিবা। তুমি সাবজেক্টটা নির্ভুলভাবে দেওয়ার জন্য তোমার মার্কশিট দেখে নেবা, তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন তুমি যদি একাধিক সাবজেক্টের জন্য আবেদন করো তাহলে কমা দিয়ে তারপর দ্বিতীয় সাবজেক্টের জন্য সাবজেক্ট কোড দিয়ে দিবা। যেমন আমি দিয়েছি বাংলা এবং ইংরেজির সাবজেক্ট কোড। তারপর এখানে SMS এখানে সেন্ড করে দিবা। সেন্ড করার পরে ফিরতি মেসেজ আসবে, সেখানে লেখা থাকবে তোমার নাম এবং কোন কোন সাবজেক্টের জন্য তুমি আবেদন করেছ। পার সাবজেক্টের জন্য 150 টাকা ফি প্রদান করতে হবে। তো তুমি যেই কয় সাবজেক্টের জন্য আবেদন করবা ঠিক ওই অনুযায়ী তোমার ফোনে ব্যালেন্স রাখবা। প্রতি সাবজেক্টের জন্য 150 টাকা করে লাগে, সেটা তো রাখবেই, প্রয়োজনে আরও 10-20 টাকা বেশি রাখবা, যাতে করে তোমার SMS ফিটাও এখান থেকে কেটে নেয়। তারপরে একটা পিন আসবে, ওই পিন সহ এখানে ফিফটি মেসেজে এভাবে লিখবা RHC space EH, তারপরে পিন নাম্বার, যে পিন নাম্বারটা তোমাকে দিবে, এক্সাম্পল আমি এই পিন নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে স্পেস দিয়ে তোমার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবা, যেমন আমি দিচ্ছি এই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবা, যাতে পরবর্তীতে তোমার সাথে যোগাযোগ করা যায় অথবা তোমার ফোনে মেসেজ আসে। তারপরে তুমি সেন্ড করে দিবা। তারপরে তোমার কাজ শেষ। যখন পুনর্নিরীক্ষার ফলাফল প্রকাশ হয় তখন তোমাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো এই নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। জীবনের জন্য পড়াশোনা, পড়াশোনার জন্য জীবন নয়।